ডেসকোর অনলাইন কাস্টমার ম্যানেজমেন্ট সিস্টেম বা OCSMS ওয়েবসাইটের মাধ্যমে নতুন সংযোগ, নাম পরিবর্তন, লোড পরিবর্তন সহ অনেক সেবা খুব সহজেই ঘরে বসে পাওয়া যায়। OCSMS ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট খুলতে প্রথমে আপনার ব্রাউজারে OCSMS লিখে সার্চ দিন অথবা অ্যাড্রেস বারে টাইপ করুন www.ocsms.desco.org.bd। একবার রেজিস্ট্রেশন করলে আর দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে না। রেজিস্টার বাটনে ক্লিক করে NID নম্বর, নিজের নাম, বাবার নাম ও মায়ের নাম প্রদান করুন। জেন্ডার সিলেক্ট করুন। জন্ম তারিখ প্রদান করুন। মোবাইল নম্বর লিখুন। বাম পাশের ঘরে ইমেইল অ্যাড্রেস থাকলে লিখতে পারেন। এনআইডির ছবি আপলোড করুন। এখানে ক্লিক করে আপনার ছবি সংযুক্ত করুন। বামে দেখানো ক্যাপচা কোডটি শূন্যস্থানে বসান। এখানে আপনার ঠিকানা লিখুন এবং সবশেষ রেজিস্টার বাটন ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আপনার মোবাইলে ইউজার নেম, পাসওয়ার্ড ও অ্যাক্টিভেশন কোড সহ একটি টেক্সট মেসেজ চলে যাবে। অ্যাক্টিভেশন কোডটি এখানে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। কোনো কারণে অ্যাক্টিভেশন পেজটি হারিয়ে গেলে রেজিস্ট্রেশন অ্যাক্টিভেশনে ক্লিক করে ইউজার নেম ও অ্যাক্টিভেশন কোড বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন। এবার লগ ইন করতে ইউজার নেম পাসওয়ার্ড বসাতে হবে। লগ ইন করে ডেসকোর যে কোনো কাঙ্ক্ষিত সেবার আবেদন করতে পারবেন। ডেসকো সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে ডেসকোর ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ডেসকোর বিভিন্ন তথ্য ও আপডেট পেতে ডেসকোর ফেসবুক পেজটি ফলো করুন অথবা ভিজিট করুন ডেসকো ওয়েবসাইট।